আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাদ্য মানুষের অনিবার্য মৌলিক প্রয়োজনের একটি। খাদ্য গ্রহণের মধ্য দিয়েই প্রাণীকুল বেঁচে থাকে, আর এই খাদ্যের অভাবকেই আমরা দরিদ্রতা, নিঃস্বতা বলে থাকি। এই খাদ্য জোগাড় করার জন্যই আমাদের এত দৌড়ঝাঁপ, এত পেরেশানি আর ব্যস্ততা। খাবার আল্লাহ তাআলারই সৃষ্টি, অনন্য এক নিয়ামত। নানা স্বাদের, বিচিত্র রঙের ফলমূল, শাকসবজি, আমিষ, নিরামিষ ইত্যাদি। তবে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করি, যে খাবারের মাধ্যমে আমরা বেঁচে থাকি, সেই খাবারের প্রতি আমাদের কি নির্মম অবিচার। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা FAO এর প্রতিবেদন অনুযায়ী জানা যায়, পৃথিবীতে অন্তত 82 কোটি মানুষ না খেয়ে ঘুমাতে যায়। FAO এর প্রতিবেদনে ঠিক এর উল্টো চিত্র উঠে এসেছে। সারা বিশ্বে প্রায় 200 কোটি মানুষ অতিরিক্ত খাবার খেয়ে মোটা হয়ে যাচ্ছে। যেখানে 82 কোটি মানুষ একবেলা খাবার পায় না, সেখানে প্রতি বছর 22 কোটি 20 লক্ষ টন খাবার নষ্ট করা হচ্ছে। খাবার আমরা অনেকভাবে অপচয় করি বা নষ্ট করি। প্রয়োজনের অতিরিক্ত রান্না করি, খেতে না পারলে সেগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই। অথবা অনেকে নিজেকে স্মার্ট মনে করে খাবারের কিছু অংশ রেখে দেয়, পরবর্তীতে সেগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই। অথচ মহান আল্লাহ তাআলা খাবার অপচয়কারী, খাবার অবমাননাকারীর প্রতি এই পরিমাণ রাগ এবং ক্রোধ। সূরা ত্বহার 81তম আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাদাবি। যে পবিত্র রিজিক আমি তোমাদেরকে দিয়েছি তার থেকে খাও, তাতে সীমা লঙ্ঘন করো না, অন্যথায় আমার রাগ তোমাদের উপর নেমে আসবে। দেখুন, আল্লাহ তাআলা খাবার অপচয়কারীর প্রতি কি পরিমাণ রাগ, যা সূর্যের আলোর মতো স্পষ্ট। অতএব খাবার অপচয় করার থেকে, খাবার অবমাননা করার থেকে আমাদের সতর্ক হওয়া চাই এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সম্মান এবং বিনয়ের সাথে খাবার গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।